আমরা কোনো জায়গায় বৈষম্য দেখতে চাই না, কিন্তু সবচাইতে বেশি বৈষম্য করে মিডিয়া। আমি বলবো মিডিয়া যাতে সকল দলের প্রতি ইনসাফ করে, আর যদি ইনসাফ না করেন সেই মিডিয়া বন্ধ করে দেওয়া হোক। মিডিয়া তো দেখা যায় রাতারাতি পরিবর্তন হয়ে গেছে। হ্যাঁ, আগে মিডিয়া, এখন আমি দু একটা মিডিয়ার খবর নিয়ে দেখলাম মালিকানাও পরিবর্তন হয়ে গেছে রাতারাতি। আগে আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা মালিক ছিল, এখন দেখি যে এর পেছনে চলে আসছে বিএনপি পন্থী ব্যবসায়ীরা, নেতারা। তার মানে কোনো চরিত্রে, রাজনৈতিক চরিত্রের কোনো পরিবর্তন হয় নাই, এজন্য অভ্যুত্থান হয় নাই, এজন্যে এদেশের ছাত্ররা জীবন দেয় নাই। আগে আওয়ামী লীগের গুণগান গাইতো, এখন দেখা যায় দুই একটা দলের গুণগান গায়। এটা মিডিয়ার দায়িত্ব না, যা সত্য তা তুলে ধরতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ জনগণের সংগঠন, দেশের কল্যাণে, জনগণের কল্যাণে রাজনীতি করে। আমরা আমরা কোনো জায়গায় বৈষম্য দেখতে চাই না, কিন্তু সবচাইতে বেশি বৈষম্য করে মিডিয়া। তারা সেই একাত্তর থেকে দীর্ঘদিন পর্যন্ত যেমন ইসলামপন্থীদেরকে কোণঠাসা করে রেখেছে, এখনো পর্যন্ত দেখা যায়। হ্যাঁ, এখন কিছুটা পরিবর্তন হয়েছে, আমি বলবো না পরিবর্তন হয় নাই, কিন্তু আগের অভ্যাস কিছুটা এখনো রয়েছে। এখন মনে হয় যে একটা দলকে ক্ষমতায় তারা নিয়ে গেছে। এখনো যদি এখনই যদি নির্বাচনের বাকি আছে এখনো এক দেড় বছর, এখনো যদি এখনো যদি দেখা যায় যে একটা দল সবকিছু দখল করে আছে, মিডিয়া সুদ্ধা দখল করে আছে, তাহলে ফেয়ার ইলেকশন, একটা ক্রেডিবল ইলেকশন কিভাবে হবে? মিডিয়া সংস্কারের দায়িত্বের জন্য একটা কমিটি করা হয়েছে। আমি বলবো মিডিয়া যাতে সকল দলের প্রতি ইনসাফ করে, আর যদি ইনসাফ না করেন সেই মিডিয়া বন্ধ করে দেওয়া হোক। আমাদের পরিষ্কার কথা, আমরা অতীতের কালচার দেখতে চাই না, প্রতিহিংসার রাজনীতি দেখতে চাই না, বৈষম্যের রাজনীতি দেখতে চাই না, এবং বৈষম্যের সমাজও আমরা বরদাস্ত করব না। প্রয়োজনে আমরা নতুন বিপ্লবের ডাক দিব ইনশাআল্লাহ। এই সমাজ গুণে ধরা সমাজ, এই সমাজের পরতে পরতে যে বৈষম্য হচ্ছে, এই বৈষম্য উপড়ে না ফেললে কাঙ্ক্ষিত মুক্তি, জনগণের মুক্তি আসবে না ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে কথাবার্তা হচ্ছে, ইসলামপন্থীদের ঐক্য হবে ইনশাআল্লাহ। সেখানে নেতৃত্ব দেবেন পীর সাহেব হুজুর চরমোনাই।
পীর সাহেব চরমোনাই। কারণ হলো, শুনেন, কারণ হলো পীর সাহেব চরমোনাই আজ থেকে তিন বছর আগে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছিলেন, নতুন করে নয়, আগে থেকে তিনি ঐক্যের কথা বলে আসছিলেন। আমরা ঐক্য চাই দেশ গঠনের জন্যে, মানুষের মুক্তির জন্যে এবং ইনসাফ কায়েমের জন্যে। ইসলাম হলো ইনসাফ, ইন- ইসলামের অপর নাম ইনসাফ, ঠিক ঠিক না ভাই? অতএব ইসলাম ছাড়া বাংলাদেশে বৈষম্য নির্মূল হবে না, ইনসাফ কায়েম হবে না। সবাইকে ধন্যবাদ।